আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো ড্রেন pipe fittings. আমাদের এখানে আপনারা দেখতেছেন ছয় ইঞ্চি ড্রেন পাইপ আমরা নিয়েছি, এগুলো আমরা আজকে ড্রেন পাইপ হিসাবে ফিটিংস করব। তো এখানে আপনারা দেখতেছেন এটা একটা চারতলা ফ্ল্যাট। চারতলা ফ্ল্যাটের চার সাইডে দুটো করে বাথরুম আছে। এই বাথরুমে পানির লাইন আর মলের লাইন। তা মলের লাইন আর পানির মলের লাইন আর পানির লাইনের জন্য যে আমাদের ড্রেন পাইপটা করতে হবে সেই ছয় ইঞ্চি পাইপ দিয়ে আমরা ড্রেন পাইপটা করব। দেখতেছেন পাইপগুলো যেহেতু আমাদের ছাদে, তা পাইপগুলো আমরা নামানোর ব্যবস্থা করতেছি। আমরা ছাদ থেকে পাইপগুলো নিচে নামিয়ে নিতে নিতেছি, যেহেতু পাইপগুলো আমাদের উপরে আছে। তো কথা না বাড়িয়ে চলুন কাজটি করে দেখা যাক আমরা কিভাবে কাজটি করি। আমরা এখন নিচে নামে আসলাম। আপনারা দেখতেছেন এই যে উপর থেকে নিচে চার ইঞ্চি পাইপগুলো আইছে মলের লাইনের আর পানির লাইনের জন্য। এই পাইপগুলোই আমরা আজকে ড্রেন pipe fittings করে দেখাবো। এই নিচে আমরা নিচে মাটিটা খনন করে নিয়েছি ড্রেন পাইপ বসানোর জন্য। আপনারা দেখতেছেন এই ওয়ালের সাইড দিয়ে বরাবর আমরা মাটি খনন করে নিয়েছি। আমাদের ওয়ালের সাইডে সাইডে যেহেতু বাথরুম আছে, আর সাইডে সাইড দিয়ে আমাদের পানির ড্রেন পাইপ বসবে। উপর থেকে এখানেও দেখতেছেন আমাদের দুইটা বাথরুমের লাইন নিচে চলে আসে। এখানে দেখতেছেন আমরা নিচে মাটি পাইপের নিচে মাটি খনন করে নিয়েছি। এখানে আমাদের পিট হবে, প্রত্যেকটা বাথরুমের লাইনে আমাদের পিট বসানো হবে, পাইপ দিয়ে পিট বসানো দেওয়া বসে দেওয়া হবে। তার নিচে আমরা এখানে প্রথমে আমরা একটু ঢালাই দিয়ে নেব, ঢালাইয়ের উপরে আমরা পাইপ বসে দেব। আর এখানে সোজা বরাবর দেখতেছেন, সোজা বরাবর আমাদের ড্রেন পাইপ চলে যাবে, আর সাইডে যাবে মলের লাইনের পাইপ। এখানে সাইডে আমাদের হাউস দেখতেছেন। তো আমরা এখন কাজটা শুরু করছি। এখানে কোনা থেকে আমরা কাজটা শুরু করতেছি, কারণ কোনা থেকে কাজটা শুরু করার ক্ষেত্রে দুই সাইডের পাইপ আমরা কোনায় সংযোগ দিতে পারবো। এই সাইডের পাইপও এই সাইডের পাইপও, দুই সাইডের পাইপ যখন আমরা কোনায় সংযোগ দেবো তাহলে আমাদের এলবোটা দুই সাইডের পাইপে সংযোগ দিতে পারতেছি, আমাদের এটা সহজভাবে কাজ হচ্ছে। তো আমাদের কাজের সুবিধায় আমরা এখানে একটা এলবো লাগিয়ে নিলাম কোনার মধ্যে, পাইপ বসে এক সাইডের পাইপ লাগাইছি এবং অন্য সাইডের পাইপও আমরা এখানে লাগিয়ে দিতেছি। তো দেখতেছেন আমরা এলবো সঙ্গে পাইপ সংযোগ দিয়ে পাইপটা যাওয়া তো আমাদের বিশ ফিট, আর পাইপটা বড় হয়ে গেছে, আমরা মাপ দিয়ে আমরা কেটে নিতেছি। এখানে আমাদের আর একটা এলবো হবে। প্রত্যেকটা জায়গায় যেহেতু আমাদের ব্যান্ড বেশি, এই জায়গাটায় ব্যান্ড জায়গাগুলোতে এলবো বসাতে হবে। আমরা এখানে আর একটা পাইপ স্থাপন করে নিলাম।
তো এই পাইপটা একটু শর্ট। আর আমাদের এই যে ছাদ থেকে পাইপগুলো নামে নিতেছি, এখন আপনারা দেখতেছেন আমাদের ছাদ থেকে পাইপগুলো একবারে নামে সোজা ড্রেনে আমরা ফেলাচ্ছি, কারণ এসব জায়গা হলো চিপা চিপি জায়গা। তো দেখতেছেন তিন ফিট চিপা জায়গা, এই জায়গার মধ্যে আমরা কাজ করতেছি, খুব চলার কষ্ট। তো পাইপের মুখে আমরা ভালোভাবে আটাগুলো দিয়ে আমরা আরেকটা এলবো লাগাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে হয়তো অনেক কিছুই দেখতে পারবেন, শিখতে পারবেন। আর কিছু দেখতে গেলে ধৈর্য ধরে ধৈর্য সহকারে দেখতে হয়, তাছাড়া তাড়াহুড়ো করে দেখতে গেলে কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যদি বলার কোনো ভুল থাকে তাহলে আপনারা প্র্যাকটিক্যালে যা হয়তো দেখতেছেন দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, হয়তো বলার ভুল হতেই পারে।
যদি আগে লাগাচ্ছিস এমনি ভিতরটা লাগালে সমস্যা হবে না? হ্যাঁ।
আর আমরা বলছিলাম যে কোনায় পাইপটা লাগা এলবোটা লাগাইলে পাইপ ফিটিংস করার সুবিধা। দেখতেছেন আমরা কোলায় কোনায় পাইপটা লাগে, এলবো লাগে, কোনার পাইপের সঙ্গে দুই সাইডের পাইপ আমরা খুব সুন্দরভাবে সংযোগ দিতেছি। দেখতেছেন সামনে পাইপ চলে গেছে, দুই সাইডে দুইটা পাইপ চলে গেছে। এটা আমাদের বাথরুমের, আমাদের পাইপটা যেহেতু শর্ট, এখানে আমরা একটু কেটে নিতেছি। আর উপর থেকে আমরা পাইপগুলো নিচে নামিয়ে নিতেছি, কারণ এটা হলো চিপা চিপি জায়গা। তো এখানে যদি একটা বিশ ফিট পাইপ ঢোকান, কিন্তু এই কোনার মধ্যে চিপা চিপির মধ্যে পাইপটা কিন্তু আমাদের জায়গায় পৌঁছবে না। সেক্ষেত্রে আমরা পাইপগুলো আমরা একেবারে ছাদে উঠে রাখছিলাম, সেই কারণে আমরা ছাদ থেকে সহজে নামিয়ে আমরা জায়গায় স্থাপন করে কাজ করে নিতে পারতেছি। কারণ এই পাইপটা তো যে জায়গাতে অনেক ব্যান জায়গা, সেক্ষেত্রে এখানে পাইপটা তো সোজা পাইপ একটা বাঁকা জায়গায় ঢুকবে না। আমাদের এখানে সহজভাবে পাইপগুলো নামে ফিটিংস করতে পারতেছি। এখন এখানে আমরা আঠা দিয়ে পাইপটা আমরা লাগিয়ে নিতেছি। অবশ্যই আঠাটা একটু ভালো করে দিবেন, কারণ এটা যেহেতু মলের লাইন এবং পানির লাইন, এটা অনেক চাপ সৃষ্টি হতে পারে, কোনোভাবে যেন লিকেজ না হয়। লিকেজ হলেই পাইপ নষ্ট হয়ে যায় এবং তাড়াতাড়ি জয়েন্ট থেকে খুলে যায়। আর আমরা বলেছিলাম পাইপের নিচে পিট হবে, দেখতেছেন এখানে আমরা পাইপের নিচে পাইপটা মাথা যেখানে যেখানে পাইপ বাথরুম থেকে পাইপ আইছে সেখানে সেখানে আমাদের পিট হবে, সেখানে আমরা একটু ঢালাই করে দিতেছি নিচে।
আমরা এখন মাপ দিয়ে পাইপটা কেটে নিছি, নেওয়ার পর এখানে আমরা এখন পাইপ স্থাপন করতেছি। এরকম আমরা ফাঁক করে রাখবো, যেখানে মলের পাইপ আর পানির পাইপের বরাবর আমরা ফাঁক করে রাখতেছি পিট করার জন্য। আপনারা দেখতেছেন কিভাবে আমরা ফাঁক করে করে রাখছি। সবগুলো বাথরুমের পাইপের নিচেই এভাবে ফাঁক করে রাখবো আমরা। আর এই যে দেখতেছেন এখানে আমাদের সেফটি ট্যাঙ্কের পাইপের মুখ, এটা হলো সেফটি ট্যাঙ্কের পাইপের মুখ। আমরা এই সেফটি ট্যাঙ্কের পাইপের মুখটা এখন কেটে নিতেছি, নিয়ে এখানে আমরা একটা এলবো লাগিয়ে নেব। আপনারা দেখতেছেন সেফটি ট্যাঙ্ক থেকে আমরা যে বাথরুমের পাইপ হবে সেখান থেকে আমরা একটা মাপ দিয়ে পাইপ কেটে নিতেছি। আমরা এখন বাথরুমের পাইপের নিচ থেকে সেফটি ট্যাঙ্কের পাইপে আমরা পাইপটা সংযোগ দিতেছি। আপনারা দেখতেছেন প্রত্যেকটা পাইপের নিচেই কিন্তু আমরা পাইপ ফাঁকা করে রাখছি। চার ইঞ্চি পাইপের নিচে ছয় ইঞ্চি পাইপগুলো ফাঁক করে রাখছি। আর এই ফাঁকের মধ্যে আমাদের মল বা পানিটা যাবে, আর এভাবে আমরা ফিট করে নেব। আমরা এখন এটা মলের পাইপটা আমরা সেফটি ট্যাঙ্ক পর্যন্ত সংযোগ দিয়েছি। এখন যেটা পাইপ দিতেছি এটা হলো পানির পাইপ, যে পানির ড্রেনের পাইপ যেটা বাইরে চলে যাবে সেটা আমরা বসে দিলাম। এখন মাথায় আমরা যে কাজটা শুরু করলাম, যেখানে প্রথমে আমরা পাইপ কাটিয়ে নিয়েছিলাম, এখানে আমরা এলবো দিলাম, দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন আরেকটা এলবো দিয়ে আমরা পাইপ মাপ দিয়ে এখানে আমরা কেটে নিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা হলো প্র্যাকটিক্যালের কাজ এবং দৃশ্যমান কাজ। আপনারা দেখতেছেন, হয়তো কাজ করার মধ্যে বুঝে নিতে হবে, আমাদের বলা হয়তো ভুল থাকতে পারে। এখানে আমাদের পানির লাইন এখানে আসতেছে, এটা হলো কিচেন রুম থেকে। তো এখানে আমাদের একটা পিট হবে, এখানে ব্যান্ড জাতক, এখানে একটা পিট করা হবে, মলের লাইন এবং পানির লাইনে দুটারে পিট করা হবে ব্যান্ড জায়গায় এখানে। তারপরে এটা আমার আপনারা দেখতেছেন বাথরুমের লাইন আর পানির লাইন। আর এখানে আমরা মাপ দিয়ে আপাতত পাইপটা কেটে নিলাম।
আর আমরা ঢালাই দিয়েছি এই কারণে যে সব জায়গায় আমাদের পিট হবে, এই কারণে আমরা নিচে ঢালাই দিয়ে পাইপগুলো উপরে স্থাপন করে দিতেছি। এই যে দেখতেছেন। আর এখানে আমরা এটা নন টেপ দিয়ে দিতেছি এই কারণেই, আমাদের যেটা হলো ওয়ালের গোড়ায় দেখতেছেন পাইপস, সেটা হলো আমাদের মলের পাইপ, আর এটা যেহেতু পানির পাইপ তাই নন টেপ দিয়ে পাইপটা আমরা বাইরে বার বের করে নিতেছি, যাতে যেন দ্বিতীয় নাম্বার পাইপে পানিটা যেন পড়ে। আপনারা দেখতেছেন আমরা বাঁকা করে সিস্টেম করে দিতেছি। পিঠ হলে পিঠটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা পিঠটা আপনাদের এখন দেখাবো নেক্সট টাইম কিভাবে আমরা পাইপটা ফিটিস করে নিয়েছি। আগে পাইপটা দেখে নিই, তারপরে আমরা পিঠ দেখাচ্ছি আপনাদেরকে।
আর ওটাও যেহেতু পানির লাইন, সেক্ষেত্রে এখানে পানির জন্য গন্ধটা না যায়, সেক্ষেত্রে এখানে আমরা লং টেপ দিয়েছি। আর এখানে আমরা পিঠ বসাবো বিধায় আমরা এখানে কোনো সকেট লাগাই নাই, শুধু ফাঁক করে রেখেছি, পিঠ বসবে এইসব জায়গায়। ড্রেন পাইপ, এখানে এই সাইডে দুটো ড্রেন পাইপ আছে, আপনারা দেখতেছেন। এখানে দুটো ড্রেন পাইপে একটা মলের লাইন আর একটা পাইপের লাইন আছে। তো এটাও সেম, এটাও মলের লাইন, ওটা পানির লাইন। এখানে দুই সাইডে দুইটা বাথরুম আর পানির লাইন। আর এই বাথরুমের এই সাইডে এখানে আমাদের বিল্ডিংয়ের ভিতরে যাওয়া তো সেফটি ট্যাঙ্ক আছে। এখানে দেখতেছেন এই সেফটি ট্যাঙ্কের এটা পাইপ, এটা সংযোগ দিয়েছে, আপনারা দেখতেছেন। এটা হলো সেফটি ট্যাঙ্কে চলে গেছে, আর এটা সোজা চলে গেছে স্ট্রেট, এটা হলো পানির লাইন, এটা বাইরে চলে যাবে।
এই যে দেখতেছেন এখানে আমরা এখন পিঠগুলো করা শুরু করছি। এই যে আপনারা এখন দেখতেছেন আমরা এখন পিঠগুলো কিভাবে করছি। দেখতেছেন এখানে মলের লাইন এখানে চলে আসে, মলের লাইন থেকে এখানে চলে যাবে এই পিঠ পার হয়ে এই পিঠ দিয়ে এখানে চলে আসে একবারে ওয়ালের কাছে যেটা পাইতেছে মলের লাইন। আর এখানে যত পানির লাইন, এটা আমরা লন টেপ দিয়ে বার করে দ্বিতীয় নম্বর পাইপে দিছি। আর এই সোজা বরাবর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চলে আসে আমাদের আর এক সাইডের বাথরুমে, এখানেও আমরা পিট করে দিয়েছি, আপনারা দেখতেছেন এখানে আমরা পিট করে দিয়েছি কত সুন্দরভাবে। আর এখানে আমরা একটা নন টেপ দিয়েছি, এটা পানির লাইন, এটা বা টয়লেটের আর কিচেন রুমের একসঙ্গে যাহাতক। তো এখানে নন টেপটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যাহাতক এখানে বাথরুমের পানি এদিক দিয়ে বের হয়ে যাবে, আর কিচেন রুমের সাথে এই পাইপটা সংযোগ আছে পানির, তো যেন গন্ধ আর কোনো কিছু যেন কিচেন রুমে না যায়, কোনো পোকামাকড়ও, সে কারণে এখানে আমরা নন টেপ দিয়েছি। আর আমরা এখানে দুটা পাইপের মধ্যেই সমানভাবে রেখে দিয়েছি, এখানে কোনো নন টেপ দিই নাই, কারণ একটা হলো মলের লাইন, একটা হলো পানির লাইন, সেটা দুটাই হলো বাথরুম থেকে চলে আসে। এখানে কিচেন রুমের কোনো পানির লাইন নাই, শুধু পানির লাইন আছে বাথরুমের, যে গোসলখানার পানির লাইনটা যে পানিগুলো বের হয়ে আসে, আর সেই পানির লাইন এখানে, সে কারণে আমরা এখানে লন টেপ দেই নাই। এখানে আমাদের কোনো সমস্যা নাই, গন্ধ টন্ধ হলেও কোনো সমস্যা নাই। এখান থেকে সেফটি ট্যাঙ্কের ভিতরে চলে গেছে, আমাদের ভিতরে যাওয়া তো সেফটি ট্যাঙ্ক বাসার ভিতরে, আর এখান দিক দিয়ে সোজা বরাবর চলে গেছে।
সোজা বরাবর চলে গেছে পানির লাইন। দুই সাইডে দেখতেছেন এখানে চার সাইডের লাইনের এখানে সংযোগ দেওয়া হয়েছে, আর এদিক দিয়ে বাইরে চলে গেছে।